FAMOUS FARMING CLUB YouTube চ্যানেলের অফিসিয়াল পেজে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা আরও একবার লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আমরা একটু ওয়েট করে যাই, আমরা দেখে নিই আজকের লাইভ অনুষ্ঠানে কতজন আপনারা আসছেন, কতজন কানেক্ট হচ্ছেন আমাদের সঙ্গে। এখন বাজছে রাত্রি 9:45 ভারতীয় টাইম এবং 10:15 হচ্ছে বাংলাদেশ টাইম। তো লাইভ অনুষ্ঠানে আজকের এই শুভ সন্ধ্যায় আরো একবার স্বাগত জানাই। অনেকদিন আমরা লাইভে আসেনি। আচ্ছা, যাচ্ছি আমি। তো FAMOUS FARMING CLUB YouTube চ্যানেলের অফিসিয়াল পেজে আরো একবার আপনাদেরকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন একটু রেসপন্স করবেন এবং ফার্স্ট কমেন্ট আমরা প্রত্যেকবারই লাইভ অনুষ্ঠানে বলে থাকি, যারা প্রথমবার এসছেন এবং প্রথমবারের জন্য কমেন্ট করছেন তারা একটু জানাবেন। অর্থাৎ ফার্স্ট কমেন্ট শুরু করলেই আমরা বা কমেন্ট করলেই আমরা আমাদের টপিক নিয়ে আজকে আলোচনা করব এবং সম্ভবত 15 থেকে 20 মিনিট, ম্যাক্সিমাম 25 মিনিট হয়তো লাগবে না, 15 থেকে 20 মিনিটই আমাদের লাইভ অনুষ্ঠানটি চলবে। তো <clears throat> আমরা কিছুক্ষণ অপেক্ষা করে যাই, আপনারা আমাদের লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে গেলেই আমরা আমাদের টপিক আলোচনা করব। তার আগেই যারা এই মুহূর্তে আমাদের লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারা আমাদের লাইভ এই টেলিকাস্ট বা লাইভ সেশনে আমাদের সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি আমাদেরকে ইনফরমেশন দেবেন। যদি লাইভ অনুষ্ঠানে সাউন্ড ঠিক থাকে তাহলে একটু আমাদেরকে হ্যাঁ বা না কিছু একটা রেসপন্স করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন বা নতুন প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখে নিই, আমরা অপেক্ষা করি কিছুক্ষণ। আমরা বেশ কিছু শ্রোতা তথা দর্শক, সালমান খান সাউন্ড ওকে, তো ঠিক আছে, আমরা তাহলে পরের টপিক আমরা আলোচনা করি, যেটা আমরা দুপুরবেলাতেই এসেছিলাম।
আশরাফুল শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের লাইভ অনুষ্ঠানে আবারও এসেছেন। সলমান খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই মুহূর্তে লাইভ অনুষ্ঠানটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভ অনুষ্ঠানটি, সঙ্গে সঙ্গে আমাদেরকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই মুহূর্তে যদি যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন বাংলাদেশের কোন জেলা থেকে আপনি আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন। এবং নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর বিভিন্ন অঞ্চল থেকে যারা লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফার্স্ট কমেন্ট পেয়ে গেছি সলমান খানের তরফ থেকে। দ্বিতীয় কমেন্ট এসেছে আশরাফুল শেখ, আপনার ধন্যবাদ। আশরাফুল শেখ বলছেন কেমন আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আশরাফুল ভাই, আপনাকে আমাদের চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আপনি আমাদের লাইভ অনুষ্ঠানে চলে এসেছেন। তো যাই হোক, পরবর্তীতে যারা লাইভ অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বা হবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের টপিক যে বিষয়টা নিয়ে জরুরি ভিত্তিতে বলা ছিল, যেটা আমরা অলরেডি দুপুরবেলায় বা দুপুরের সেশনে আমরা বলেছিলাম যে দুপুরের সেশনে একটা লাইভ সেশন চলছিল আমাদের খুব শর্ট টাইমের মধ্যে। তো সেই শর্ট টাইমের মধ্যে আমরা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছিলাম, আমাদেরকে একাধিক ফোন এসেছে, একাধিক আমাদের কাছে হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, মানে কি বলবো, প্রত্যেকটা মুহূর্তে ইনকোয়ারি আসছে যে সাকাতা 042 গাজর এবং কিং হট 1102 লঙ্কার বীজ শর্টেজ হয়েছে, কেন হয়েছে, কিভাবে হচ্ছে, কতদিন পরে পাবো, দাম কত রয়েছে, এখন এই মুহূর্তে কোথায় পাবো, এই একাধিক মানে প্রশ্নের উত্তর। তো সবাইকে একসঙ্গে সব প্রশ্নের উত্তর দেওয়ার মানে একে একে সম্ভব নয়। তাই ভাবলাম যে আজকে লাইভ অনুষ্ঠানটি, লাইভ সেশনটি, যেহেতু আমরা সারাদিন অনেক রকম কাজে ব্যস্ত থাকি, তাই ভাবলাম আবার রাত্রের দিকেই সকলকে সেই ইনফরমেশনটি দেওয়াই ভালো। এবং দুপুরে অলরেডি ইনফরমেশনটা আমরা দিয়েছি, কিন্তু তখন হয়তো শর্ট ডিউরেশনের মধ্যে লাইভ অনুষ্ঠানটি হওয়ার কারণে সবাই আপনারা বুঝতে পারেননি বা সবার কাছে হয়তো মেসেজটা পৌঁছয়নি। দেখুন, দুটো টপিক অ্যাকচুয়ালি, কিং হট লঙ্কা বর্তমানে মার্কেটে আছে কিনা এক নম্বর, দু নম্বর হচ্ছে সাকাতা 042 গাজর, এই সাকাতা 042 গাজর মার্কেটে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে কিনা। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে যে যদি সাকাতা 042 গাজর এই মুহূর্তে অ্যাভেলেবেল না থাকে তাহলে কোন গাজর আমরা করব। তো যাই হোক, এই ছিল তিনটে প্রশ্ন। তো বরাবরের মতো আরো একবার বলি আপনাদেরকে, যে যেখান থেকে আপনি আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং চ্যানেলে যদি আপনি আমাদের নতুন হয়ে থাকেন তাহলে লাইভ সেশন চলাকালীন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা দেখতে পারবো কতজন আজকের এই লাইভ অনুষ্ঠানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন। তো আশা করি আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স এবং ভালো ভালো কিছু আমরা পাবো বলে আশা করি। আশরাফুল ভাই লিখছেন, কুতুবউদ্দিন বলছি, এটা আমার ছেলের নাম, ছেলের আইডি থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, তো কুতুবউদ্দিন ভাই, কুতুবুদ্দিন ভাই লালগোলা থেকে দেখছেন, খুব ভালো লাগলো। কুতুবুদ্দিন ভাই আমাদের রেগুলার একজন দর্শক এবং আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষী। তো আপনাকে আমাদের চ্যানেলে সত্যিই কি বলবো, মানে আপনার দাম দেওয়া খুবই মুশকিল, কারণ আপনি আমাদের যখনই কোনো অনুষ্ঠান হয় আপনি সঙ্গে সঙ্গে যুক্ত হয়ে যান। তো আমাদের পরিবার আপনাকে আরো একবার স্বাগত জানাই। তো এরকম যারা আরো রয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের একটু লাইভ সেশন চলাকালীন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে লাইভ চলাকালীন যেটা আমরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে লাইভ চলাকালীন আমরা কিছু সাবস্ক্রাইবার চাই। তো আশা করি আপনারা আমাদেরকে সেই বিষয়ে হেল্প করবেন, সহায়তা করবেন। কারণ দেখুন, একে অপরের সহযোগিতায় আমরা চলতে পারি। তো যাই হোক, কুতুবুদ্দিন ভাই বলছেন লাইভ অনুষ্ঠানে আর থাকবে না, ঘুমোবে। অবশ্যই রাত্রি হয়েছে, আমাদের একটু লেট হয়ে গেল, এটা স্বাভাবিক ব্যাপার, এখন ঘুমানোরই টাইম। তো আপনারা অবশ্যই যে যতটুকু পারবেন, কারণ আমরাও বেশিক্ষণ চালাবো না, মিনিট 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা লাইভ সেশনটি মানে শেষ করব। তো যেটা তিনটে প্রশ্ন আমি রেখেছি আপনাদের কাছে, বা আপনারা আমাদের কাছে রেগুলার বেসিস করছেন, সেই তিনটে প্রশ্ন হচ্ছে কিং হট লঙ্কা মার্কেটে আছে কিনা। দেখুন, কিং হট লঙ্কা বর্তমানে কিছুটা সামান্য অ্যাভেলেবেল হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সাকাতা 042 একটি দমদার ভ্যারাইটি, বিশেষ করে গাজর চাষের ক্ষেত্রে। তো অনেকেই আমাদেরকে মেসেজ করছেন, আমাদেরকে ফোন কল দিচ্ছেন, তো সবাইকে সব প্রশ্ন উত্তর বারবার দেওয়া তাদের যেমন সমস্যা আমাদেরও সমস্যা। তো যাই হোক, মোটামুটি সেই হিসাব অনুযায়ী 042 আমরা আর কিছুদিনের মধ্যেই অ্যাভেলেবল হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে 042 ছাড়া অন্য কি ভ্যারাইটি পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে আহিল্লা এবং আলিশা। তো সেটা আমরা দুপুরবেলাতেই আমরা জানিয়েছিলাম। তো যাদের আহিল্লা বা আলিশা সাকাতা 042 জায়গায় নেবেন, তারা আমাদের সঙ্গে ডাইরেক্ট মেসেজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমরা সেখানে 042 জায়গায় আমরা আহিল্লা বা আলিশাকে খুব সহজে আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো, বা আমাদের বিভিন্ন কাজের মারফতে সেখানে পৌঁছে যাবে। তো যাই হোক, এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল। তো আপনারা যারা দেখছেন অবশ্যই ভালো থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আর আমাদের FAMOUS FARMING CLUB YouTube চ্যানেলটিকে সাপোর্ট করে আমাদের সঙ্গে থাকবেন, এটাই আমাদের আশা এবং ভরসা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।